তোমাকে অভিবাদন প্রিয়তমা ভয় নেই আমি এমন ব্যবস্থা করব যাতে সেনাবাহিনী গোলাপের গুচ্ছ কাঁধে নিয়ে মার্চ পাস্ট করে চলে যাবে এবং স্যালুট করবে কেবল তোমাকে প্রিয়তমা ভয় নেই আমি এমন ব্যবস্থা করবো বনবাদার ডিঙিয়ে কাটাতার ব্যারিকেড পার হয়ে অনেক রণাঙ্গনের স্মৃতি নিয়ে মাড কারগুলো এসে দাঁড়াবে ভায়োলিন বোঝাই করে কেবল তোমার দোরগোড়ায় প্রিয়তমা ভয় নেই আমি এমন ব্যবস্থা করব বি ফিফটি টু আর মেঘ টোয়েন্টি ওয়ানগুলো মাথার উপর গঙ্গো করবে ভয় নেই আমি এমন ব্যবস্থা করব চকলেট টফিয়ার লজেন্সগুলো গুলো মতো ঝরে পড়বে কেবল তোমার উঠোনে প্রিয় ভয় নেই আমি এমন ব্যবস্থা করব। একজন কবি কমান্ড করবেন বঙ্গোপসাগরের সবগুলো রণতরী এবং আসন্ন নির্বাচনে সমর মন্ত্রীর সঙ্গে প্রতিযোগিতায় সবগুলি গণভোট পাবেন একজন প্রেমিক প্রিয়তমা সংঘর্ষের সব সম্ভাবনা ঠিক যেন শেষ হয়ে যাবে আমি এমন ব্যবস্থা করব একজন গায়ক অনায়াসে বিরোধী দলের অধিনায়ক হয়ে যাবেন সীমান্তের ট্রেন্সগুলোয় পাহারা দেবে সারাটা বৎসর লাল নীল সোনালি মাছি ভালোবাসার চোরাচালান ছাড়া সব কিছু নিষিদ্ধ হয়ে যাবে প্রিয়তমা ভয় নেই আমি এমন ব্যবস্থা করবো মুদ্রাস্ফীতি কমে গিয়ে বেড়ে যাবে শিল্পোত্তীর্ণ কবিতার সংখ্যা প্রতিদিন আমি এমন ব্যবস্থা করব গণরসের বদলে গণচুম্বনের ভয়ে হন্তারকের হাত থেকে পড়ে যাবে ছুড়ি প্রিয়তমা ভয় নেই